আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব খুললেই শাহাবাগি, শাহাবাগি, শাহবাগীদের আলোচনা। আসলে শাহবাগীদের সম্পর্কে অতটা ভালো না জানলেও আমার একটু ভিন্ন রকম মনে হয়েছে। যদিও তাদের আদর্শ সম্পর্কে আগে অতটা জানা ছিল না, তবে ভিডিও, বিভিন্ন আর্টিকেল দেখে যতটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে তারা এক অভদ্র সম্প্রদায় এবং খুব মানে জোর করে মডেল হতে চায়, কিন্তু মডেল তো বানাতে চায় না। তাদের চেহারা, সুরত, মুখের ভঙ্গি, তাদের অভিনয় দেখে তাদেরকে মডেল কেউ বানাতে চায় না। তবে বাংলাদেশের পরিবেশটা সুন্দর রাখার জন্য এদেরকে কঠিনভাবে প্রতিরোধ করা উচিত, কারণ এদের কালচারের সাথে আমাদের কালচার তো মেলে না। তা এরা কোন জায়গা থেকে আসলো? আমরা যে এলিয়েন সম্পর্কে শুনি, কিন্তু আসলে এরাই কি সেই এলিয়েন আমাদের বাংলাদেশকে অন্যরকম করতে আসছে? যদি আসে তাহলে তাদেরকে খুব দ্রুতই প্রতিরোধ করতে হবে। আমার মনে হয় এদের কোনো মা বাপ আছে কি না সন্দেহ হয়। আর মা বাপ থাকলেও কেমন মা বাপ? এদেরকে ঘর থেকে বের করে দেয় না। এদের মা বাপ যদি আসলে আদর্শবান হয় তাহলে তো এদেরকে সাপোর্টই করার কথা না, কি তাই না? তাহলে এই সমস্ত অভদ্র মহিলা, অভদ্র মেয়ে আসলে কি চায়? আমরা তো জানি আমাদের গ্রামগঞ্জের মারা অনেক ভদ্র হয়। যে যত ভদ্র তার সন্তানরাও তত ভদ্র হয়। একজন লজ্জাশীল মার খুবই প্রয়োজন। আর আমরাও এবং আমাদের ভাই বেগার যারা আছে তারা বিবাহ করার ক্ষেত্রে লজ্জাশীল মেয়ে তালাশ করে এবং অভদ্র মেয়েদেরকে বর্জন করার চেষ্টা করে। তো এরকম যদি হয়ে যায় মেয়েরা, তাহলে আমাদের ভাইরা তো বিয়ে করতে চাইবে না, তাহলে তারা কি অবিবাহিত থাকবে? তো আমাদের ভাইদেরকে আমরা অবিবাহিত সারা জীবন থাকতে দিতে চাই না, এজন্য এদেরকে কঠিনভাবে দমন করা উচিত। আশা করি আপনারা কিছুটা হলেও এর থেকে নলেজ নিতে পারবেন ইনশাল্লাহ।